যোগদান করেছি, সেটা আপনাকে বিশৃঙ্খলা না করে সবাই সবার জায়গায় বসে পড়ে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, রক্তে আগুন লেগেছে। তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে, আমার মাটি আমার মা, দেশটা কাদের বাপের নাকি, আমার মাটি আমার মা।
সম্মানিত সুধী, আমরা 1971-এ দেশ সংগ্রামের অংশগ্রহণ করেছি। বাংলাদেশ স্বাধীনতার ক্ষেত্রে আমাদের হিন্দুদের অবদান রয়েছে, কিন্তু আজকে আমাদের সনাতনী সমাজের জন্য এটা অত্যন্ত অবিবেচক এবং লজ্জাজনক। আমরা আমাদের সনাতনী বোনদের, ভাইদের এবং আমাদের যত সম্মানিত সুধীরা আছে তাদের উপরে হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আজকে আমরা আমাদের অস্তিত্ব সংকটের জন্য এখানে উপস্থিত হয়েছি। তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে, আমার মাটি আমার মা, জেগেছে জেগেছে, তুমি কে, আমি কে, রামায়ণের হাতিয়ার, কুরুক্ষেত্রের হাতিয়ার, আমার মন্দিরে হামলা কেন? আমার বাড়ি হামলা কেন? জয় শ্রীরাম। আমরা শান্তি চাই, আমরা আমাদের অধিকার চাই এবং আমরা যত সম্মানিত সুধীরা আছে সবাইকে অনুরোধ করব কোন রকম কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করে শান্তিপূর্ণভাবে আমাদের সমাবেশটা সফল করার সুযোগ দিই। আবার।
প্রিয় সনাতন সম্প্রদায়ের ভাই বোনেরা, আজকে আমরা যে কারণে এখানে সমবেত হয়েছি, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে দাবিগুলো রয়েছে, দয়া করে আপনারা কেউ কথা বলবেন না, একটু শুনুন। আমাদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো আমি আপনাদের কাছে বলছি, আপনারা দয়া করে শুনুন। এই দাবিগুলো 8টা দাবি, এই 8টা দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা বাংলাদেশের সনাতন সম্প্রদায়ের মানুষ আমরা থেমে থাকবো না। 8টি দাবির মধ্যে প্রথম দাবিটা হচ্ছে সংখ্যালঘু নির্যাতনের বিচারের জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে দোষীদের দ্রুততম সময়ে উপযুক্ত শাস্তি প্রদান, ক্ষতিগ্রস্তদের যথাযথ ক্ষতিপূরণ প্রদান এবং পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। 2 নম্বর দাবিটা হচ্ছে অনতিবিলম্বে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। 3 নম্বর দাবিটা হচ্ছে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। 3 নম্বর শর্ত হচ্ছে, 3 নম্বর দাবি হচ্ছে সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করতে হবে। তা নাহলে এভাবে আমরা নির্যাতন নিপীড়নের শিকার হতে চাই না। যেই আসুক তাদের কাছে আমরা নির্যাতন নিপীড়নের শিকার। আমরা কি দেশে আসছি? এই দেশে আমাদের জন্ম না, এই দেশ আমাদের না, আমাদের এই দেশের মা বোনের সম্মান নষ্ট হয় নাই। ৭১ সালের যুদ্ধের সময় আমার সনাতন সম্প্রদায়ের ভাইরা যুদ্ধ করে নাই। তাহলে কেন এই বৈষম্য, কেন বলুন? এই বৈষম্যের বিরুদ্ধে আজকে এই পাইকগাছা উপজেলার সনাতন সম্প্রদায়ের মানুষরা জেগে উঠেছে। 4 নম্বর দাবিটা হচ্ছে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশন উন্নত করতে হবে। পাশাপাশি বৌদ্ধ খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে ফাউন্ডেশন উন্নত করতে হবে। 5 নম্বর দাবিটা হচ্ছে আমাদের যে দেবত্ব সম্পত্তি যেটা আছে, যেটা আমাদের মন্দিরের সম্পত্তি, বিভিন্ন মানুষ দখল করে জোর করে দখল করে আছে, সেই দেবত্ব সম্পত্তি, সেই মন্দিরের সম্পত্তি ছাড়তে হবে। অনতি বিলম্বে এই আমাদের মন্দিরের সম্পত্তি যারা জোর করে দখলে আছে তাদের এই মন্দিরের সম্পত্তি ছাড়তে হবে এবং অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ আইন বাতিল করতে হবে। এই অর্পিত সম্পত্তির কারণে অনেক সনাতন সম্প্রদায়ের মানুষের সম্পত্তি বিক্রি করে তাকে ঢুকতে হচ্ছে। এই জন্য এই অর্পিত সম্পত্তি প্রত্যাপন আইন বাতিল করতে হবে। এবং 6 নম্বর দাবিটা হচ্ছে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘুদের জন্য উপাসনালয় নির্মাণ এবং প্রতিটি হোস্টেলে প্রার্থনা কক্ষ বরাদ্দ করতে হবে।
প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যালঘুদের প্রার্থনা করে থাকতে হবে, এটাই আমাদের দাবি। আর 7 নম্বর দাবি হচ্ছে সংস্কৃত পল্লী শিক্ষা বোর্ড আধুনিকায়ন করতে হবে। জয় শ্রীরাম। 8 নম্বর দাবিটা হচ্ছে আমাদের সনাতন সম্প্রদায়ের সবচেয়ে বৃহৎ যে দুর্গাপূজা, এই দুর্গাপূজায় বিগত দিন থেকে এই পর্যন্ত আমাদের একদিনের ছুটি দেওয়া হয়েছে। সেই একদিনের ছুটি বাদ দিয়ে 5 দিনের ছুটি দিতে হবে। এই দাবিগুলো পূরণ না হওয়া পর্যন্ত আপনার সারা বাংলাদেশের সনাতন সম্প্রদায়ের মানুষ, মা বোন ভাইয়েরা কেউ ঘরে বসে থাকবেন না, এটাই আপনাদের কাছে অনুরোধ। কারণ হচ্ছে কোনো কিছু হলে আমার মা বোনের ইজ্জত সম্মান নষ্ট করা হচ্ছে, কোনো কিছু হলে আমার সনাতন সম্প্রদায়ের মন্দির আঘাত করা হচ্ছে, কোনো কিছু হলে আমার সনাতন সম্প্রদায়ের বাড়িতে আগুন জ্বালানো হচ্ছে। কেন বলুন এই বৈষম্য কেন? আমরা কি বাংলাদেশের মানুষ না? আমরা কি বাংলাদেশের 71 সালে রক্ত দেয় নাই? আমার মা বোনদের ইজ্জত নষ্ট হয় নাই? তাহলে বলুন কেন এই বৈষম্য? আমরা সকলেই আজকে অনুরোধ করছি যে অন্তর্বর্তীকালীন সরকার যিনি আছেন, এই অন্তর্বর্তীকালীন সরকার অনতি বিলম্বে আমাদের এই সনাতন সম্প্রদায়ের ভাইদেরকে রক্ষা করবেন, সনাতন সম্প্রদায় ভাইদের হিন্দু সুরক্ষা আইন তৈরি করবেন, আলাদা সংখ্যালঘু কমিশন গঠন করবেন। এটা অনুরোধ রাখছি। ইতিমধ্যে আমরা শুনতে পেয়েছি আমাদের এক উপদেষ্টা যিনি এখানকার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন, তিনি আমাদের সাথে দুর্গাপূজার বিষয়ে সমবেত হয়েছেন, দুর্গাপূজার বিষয়টি সমমত পোষণ করেছেন। আমরা চাই আমাদের সকল দাবিগুলো যেন অনতি বিলম্বে পূরণ করা হয়। এই দাবিগুলো আপনার আজকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে রাখছি। এবং আমার এই পাইকগাছা উপজেলায় তথা সমগ্র বাংলাদেশে কোন সনাতন সম্প্রদায়ের মা বোনের উপর ইজ্জত সম্মান যেন লুণ্ঠন না হয়। মা বোনেরা জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
সংগ্রামী বন্ধুরা, আমাদের আজকের প্রাথমিক এই কর্মসূচি, আমরা পরবর্তীতে কর্মসূচি দেব, সে কর্মসূচি হবে, কথা বলেন না, হিন্দু জাগরণ, কথা বলবেন না, হিন্দু জাগরণ মঞ্চ থেকে আপনারা আমাদের দাবির কথা তুলে ধরে, আমাদের হিন্দুদের যে কথা দাবির কথা বলেছে অ্যাডভোকেট সুব্রত বাবু, আমাদের একটা কথা বাদ দিয়েছেন, সেটাকে সংবিধানে ধর্ম নিরপেক্ষতার কথা বাধ্যতামূলক থাকতে হবে।
আমি যে কথা বলতে চেয়েছি, আমাদের 10টা ইউনিয়ন একটা পৌরসভা, আমরা আগামীতে এক সপ্তাহের ভিতরে আমরা যে কর্মসূচি দেব প্রতি ইউনিয়নে, আমাদের প্রতি ইউনিয়নে 1000 করে আমাদের গণজাগরণ মঞ্চের কমিটি হবে এবং কোন বাড়িতে কোন নারী পুরুষ বাচ্চা কেউ বাড়ি থাকলে হবে না। এবং আমরা যে কর্মসূচি দেব পাইকগাছার শহীদ মিনারে এবং 10টা ইউনিয়ন থেকে আমরা 1 লক্ষ মানুষ সমাবেশের ডাক দেব। আমরা 71 সালে আমরা জীবন দিয়েছিলাম, তার 2 লক্ষ নারীদের ইজ্জত নেওয়া হয়েছিল, ওরা 2 লক্ষ হিন্দু ছিল। 30 লক্ষ মানুষ আমরা ভারতে গিয়েছিলাম 71 সালে, তার 28 লক্ষ আমরা হিন্দু ছিলাম। আমাদের পরে এই অত্যাচার 1947 সালে আমাদের মায়েদের গর্ভে সন্তান জন্ম নিয়েছিল মাস্টার দা, সূর্য সেন, বাঘা যতীন, প্রফুল্ল চাকী, বিনয় বাদল, ক্ষুদিরাম, নেতাজি সুভাষ বসু, এই বিপ্লবীদের সন্তান এই মায়েদের গর্ভে জন্ম নিয়েছিল। আমরা আমার জীবন দশায় আমি চিতার আগে আমি উপদেষ্টা মহোদয়কে, রাষ্ট্রপতিকে জানাতে চাই, আগামীতে আমরা 1 থেকে 2 লক্ষ মানুষের সমাবেশ করতে চাই। এবং আমরা জানিয়ে দিতে চাই, এদেশে মন্দিরে মন্দিরে মন্দির ভাঙা, হিন্দুদেরকে ধর্ষণ করা, বাড়িতে ডাকাতি করা, গণধর্ষণ করা, প্রতি মন্দিরে অত্যাচার আমাদের ওরা ব্রাহ্মণকেও ক্ষমা করে নাই। আমাদের এই পুনর্বাচনীয় অত্যাচার আমাদের বাংলার বাড়িতে আমাদের হিন্দুদের, সে কারণে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এখন যে বাড়িতে খুন করবেন, আপনাদের প্রতি জায়গায় ডিউটি দেওয়ার আগে আমরা তত্ত্বাবধায়ক সরকারে জানিয়ে দিতে চাই, 55 বছর বাংলাদেশের বয়স, আমরা দুর্গা পূজা করি। দুর্গা পূজা করার সময় আমাদের পুলিশ পাহারা লাগে, আনসার লাগে। আমরা পুলিশ আনসার দিয়ে দুর্গা পূজা করতে চাই না। আনন্দ একবার মানুষ, মহিলারা পুরুষরা আনন্দ করে পূজা করতে যাবে, কিন্তু এই আমরা মানতে চাই না। আমাদের পরিষ্কার কথা, আগামীতে কর্মসূচি দেব। যারা এসেছেন আমাদের কর্মসূচি চালিত হচ্ছে, আপনাদেরকে জানিয়ে দেব কেউ ওই দিন বাড়ি থাকবে না। এবার আমারই পুত্র প্রদীপ কুমার মন্ডল আপনাদের সামনে কথা বলবে।
সম্মানিত 1947 সাল থেকে আজকে 2024 সাল আমরা বাংলাদেশের মাটিতে দেখেছি, আমরা যে সংখ্যায় কম রয়েছি, আমরা আমাদের নিরাপত্তা সঠিকভাবে পাই নাই। কেন পাই নাই? যারা এই ক্ষমতা এসেছে হিন্দুদের নিয়ে ব্যবসা করেছে, হিন্দুদের অধিকার দেয় নাই। যখন সরকারের পালাবদল ঘটে তখন সারা দেশে হিন্দুদের মন্দির ভালো হয়, সারা দেশে হিন্দুদের বাড়ি হয়। কিন্তু আমরা কি দেখেছি? আমরা দেখেছি 1947 সালের পর আমরা পেয়ে গেছি মানুষ।